হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে সুন্দর এবং স্মার্ট ডিজাইনে স্বাস্থ্যসম্মত পেইন্ট দিয়ে বাড়ি কালার করবেন। আমরা এই বাড়িটিতে সিলিংয়ে হোয়াইট কালার দিয়েছি, সাথে গোল্ডেনের একটা ডিজাইন দিয়েছি, অনেক সুন্দর স্মার্ট ডিজাইন। আর এই রুমটিতে হোয়াইট কালার দেওয়াতে রুমের ভিতরে অল্প আলোতেই বেশি পরিষ্কার মনে হবে রুমটি। আর সেই সঙ্গে আমরা ওয়ালে স্কাই ব্লু ইউজ করেছি। এই রুমের ফার্নিচারগুলো কিন্তু অনেকটাই ইউনিক ডিজাইন। এর কারণ হচ্ছে আমাদের এই ক্লায়েন্ট হচ্ছে কুয়েত প্রবাসী, যার জন্য ওনার পছন্দটাও কিন্তু বা রুচিটাও অনেকটাই উন্নত মানের। যেহেতু আমরা ওয়ালে স্কাই ব্লু কালার ইউজ করেছি, আর এই কালারটিতে সীসার পরিমাণ কম থাকায় বয়স্ক কিংবা শিশুদের জন্য স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই বোর্ডের যে ফার্নিচারগুলো, এগুলো আমরা নিজেরাই তৈরি করেছি এবং লেকার পালিশ করে দিয়েছি। দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখতে অনেকটাই সেগুনের মতোই মনে হবে।
আপনি।
আমাদেরকে দিয়ে kitchen cabinet, wall cabinet, gypsum decoration, painting এই কাজগুলো করে নিতে পারেন। আমরা এখানে ওয়ালে সুন্দরভাবে লাইন পুটিং করে নিয়েছি, যার জন্য ওয়ালে যদি আপনি টাচ করেন তাহলে অনেকটাই স্মুথ এবং ক্লিন মনে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আমাদের ক্লায়েন্ট আমাদেরকে যেরকম চাহিদা দিয়েছে আমরা সেরকম অনেকটাই কাজ করার চেষ্টা করছি। যদি আপনি আমাদেরকে দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।